বৈষম্যের ঠাঁই নাই বঙ্গবন্ধুর বাংলায়।
পটুয়া আমরা পল্লী বিদ্যুৎ সমিতিতে প্রায় হচ্ছে বাংলাদেশের মধ্যে আশিটা পিবিএস, আমরা প্রায় পাঁচ হাজারের উপরে এই বিলিং সহকারী কাজ নেই মজুরি নেই পদে অন্তর্ভুক্ত আছি। তো আমাদের নিয়োগে মূলত আমাদের মজুরিটা হচ্ছে যে আমাদের বেতনটা নির্ধারণ হয় দৈনিক ভিত্তিতে, অর্থাৎ আমাদের ওখানে উল্লেখ ছিল যে আমরা আটশো টাকা বেতনে চাকরি করব এবং এটা দেখেই আমরা আসছি। কিন্তু তারপরও দেখা গেছে এখানে আসার পর আমরা যে যেই এটা দেখতেছি যে একই প্রতিষ্ঠানে দুইটা নীতি চল চলমান আছে। সেক্ষেত্রে আমাদের বেতনটা দৈনিক ভিত্তিতে ধরা হলেও আমাদেরকে মাসিক এবং বাৎসরিক একটা শিডিউল ধরাই দেওয়া হয় যে এই শিডিউলটা তুমি এক বছর কমপ্লিট করবে এবং এক মাসে মাস শেষে তোমার কাজটা কমপ্লিট করতে হবে। মাসিক কাজটা কিন্তু কোনোভাবেই ভাগ করার সুযোগ নেই বা আমাদের কাজটা দৈনিক ভিত্তিতে দেওয়া হয় না। আমাদের যদি আমরা কোনো দিন একদিন ছুটি কাটাই অথবা শুক্রবার বা কোনো সরকারি ছুটি, সেক্ষেত্রে আমাদের ওই পার ডের হিসাবে ওই দিনের বেতনটা কর্তন করা হয়। কিন্তু দেখা গেছে যে আমাদের যে কাজটা রয়ে গেল ওই কাজটা আমরা যদি দরকার হলে আমাদেরকে ওভার টাইম করে বা রাত থেকে আমাদের ওই কাজটা উঠাই দিতে হয়, অথবা অন্যান্য ছুটির দিন বন্ধের দিন, সেই বন্ধের দিনে ওই কাজটা করে কিন্তু আমাদের মাসিক শিডিউলের কাজটা কমপ্লিট করতে হয়। কিন্তু সেক্ষেত্রে আমরা যখন কাজ একই কাজ করতেছি, একই পজিশনে থাইকা, একই আপাদের সাথে তাদের সাথে কাজ করে, তাদের চেয়ে আমরা কাজ কেউ কম করতেছি না, বরং দেখা গেছে আমরা টু পার্ট বিল করি, আমরা বড় বড় টাওয়ার করি, বড় বড় পাওয়ার স্টেশনের কাজ করি, জিপি করি, বড় বড় মেইন মিটার সাব মিটারের কাজগুলো করি, আমরা সবই কাজ করি। কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে কেন এই একই প্রতিষ্ঠানে থেকে দুই নীতি কেন তারা চলমান রাখছে এবং আমাদেরকে কেন নিয়মিত করা করতে চাই? আমরা কোনো আন্দোলন করতে চাই না, আমরাও চাই যে সবাই একসাথে মিলেমিশে এতদিন আমরা কাজ করে আসছি, ভবিষ্যতেও আমরা কাজ করব এবং সেটা যাতে আমাদেরকে নিয়মিত করে নেয় এবং আমরা বিলিং সহকারী পদে কাজ করতে চাই।
নিয়মিত চাকরি চাই, দাবি মোদের একটাই।
তো আমরা আজকে এখানে আসছি আমাদের নিয়মিত চাকরির জন্য। আমরা যারা আছি, যারা বিলিং সহকারী হিসেবে আমরা যারা আছি নিয়মিত, এবং আমরা সবাই একই কাজ করি, অথচ তাদের আর আমাদের মধ্যে অনেক বৈষম্য। আমাদের যে পোস্টটা আছে, এই পোস্ট হচ্ছে কাজ নাই মজুরি নাই বিলিং সহকারী, অথচ তারা আমরা একই কাজ করি। তারা বৈশাখী ভাতা, ঈদ বোনাস, কোরবানি বোনাস, এপিএ, কেপিএ সব প্রকার সুযোগ সুবিধা পায়, মাতৃত্বকালীন ছুটি এবং মাতৃত্বকালীন থাকা অবস্থায় বেতন পায়, এছাড়া ডেলি মেডিকেল ভাতা পায়। আমরা কোনো কিছুই পাই না, আমরা সব থেকেই বঞ্চিত। আজকে এজন্যই আমাদের মূলত আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে মাঠে নামা। যতদিন আমাদের দাবি না মানা হচ্ছে আমরা ততদিন পর্যন্ত মাঠে থাকার সিদ্ধান্তে আছি।
এই দাবিটা আসলে কার বিপক্ষে আপনি?
এটা আসলে
এটা তারাও তারাও যে কাজ করে আমরাও একই কাজ করি, অথচ তারা সব রকম সুযোগ সুবিধা পাচ্ছে, আমরা পাচ্ছি না। আমাদের মূলত একটাই দাবি, আমাদের দৈনিক ভিত্তিতে কাজে নেওয়ার পরেও আমাদেরকে মাসিক হিসেবে একটা শিডিউল ধরে দেওয়া হয়, যা আমাদের করতেই হয়। আমরা যদি দুই দিন চার দিন পাঁচ দিন ছুটিতেও থাকি, এরপরে এসে আমার কাজ আমারই করতে হয়, আমার কাজ কেউ করে না, অথচ আমরা বেতন পাই না। এ থেকে বেতন কাটতে নেওয়া হয়।
বেতন কর্তন করে রাখে,
আমরা যদি অফিসটা করি আমাদের বেতন, অথচ আমাদের মাসিক একটা শিডিউল আছে যা আমাদেরকেই শেষ করতে হয়, আমার কাজ কেউ করে না। এটাই আমাদের মূল দাবি।
আপনার এই যে চাকরির বয়স কত আর কি?
আমার চাকরির বয়স তিন বছর প্রায়।
আমাদের আমরা কারো বিরুদ্ধে আন্দোলন করতেছি না, আমরা কারো বিপক্ষে কথা বলতে চাই না।
কথা বলতে যারা শুধু এই বৈষম্যটা সৃষ্টি করছে, একই কাজ করে যারা আমাদের মধ্যে শ্রেণীতে বিভক্ত করছে, শুধু তাদের বিরুদ্ধে।
একই প্রতিষ্ঠানের নীতি হচ্ছে দুইটা,
একই প্রতিষ্ঠানে দুইটা নিয়ম।
একটা হচ্ছে নিয়মিত, যারা নিয়মিত কাজ করে তাদের হচ্ছে যে বেতন একটা বেসিক।
আপনারটা পরে নেব।
আচ্ছা।
শুধু একটাই, আমাদের দাবি মানতে হবে।
সাল থেকে আমাদের এই নিয়োগটা হচ্ছে, কিন্তু সেইখান থেকে এত বছর যাবৎ কোনো আমাদের বৈষম্যের শেষ নেই। আমরা যেখানে কাজ করছি একই প্রতিষ্ঠানে দুই নিয়ম চলছে। তাহলে আমাদের উল্লেখ ছিল নিয়োগে, যদিও হয় যে কাজ নাই মজুরি নেই এই পদে, তাহলে আমাদের সেইভাবেই শিডিউল দেওয়া হতো। আমরা নয়টা টু পাঁচটা পর্যন্ত অফিস করে চলে যেতাম, তাহলে তো আমাদের কোনো ই ছিল না যে আমাদের একটা দায়িত্ব থাকবে। কিন্তু আমাদের দেখা যায় যে একটা বিলিং সহকারী স্থায়ী যারা আছে তাদেরও যেই দায়িত্ব দিচ্ছে, বরঞ্চ তাদের থেকে আমরা বেশি করি, কারণ তাদের অনেক যারা আগের সিনিয়র তারা ঠিক করে কম্পিউটারও জানে না। সেইখানে কিন্তু আমরা অনেক শিক্ষিত মেয়েরা আসছি এখানে, কিন্তু সেখানে কিন্তু আমরা সেইভাবে ফেসিলিটি পাচ্ছি না। আমাদের এর জন্যই আমাদের দাবি যেন আমাদের বৈষম্যের ভিতরে না রাখা হয়, আমাদের করতে হয়। তাহলে আমাদের টাকাটাও অথচ কাইটে নেয়। তাহলে আমাদের কেন এই শিডিউলগুলো দেওয়া হচ্ছে আর কেন আমাদের এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে? ছয় মাস ছুটিকাল মাতৃকালীন ছুটি।
একটাই, বৈষম্যের ঠাঁই নাই বঙ্গবন্ধুর বাংলায়।
যখন মানে সিনিয়ররা যখন বদলি সংক্রান্ত ই হয়, বদলি হলে তারা যাতায়াত ভাড়া পায়, কিন্তু আমাদের ক্ষেত্রে কোনো যাতায়াত ভাড়া দেওয়া হয় না। আমাদের মাতৃত্বকালীন ছুটির সময় আমাদের কোনো টাকা বা বেতন দেওয়া হয় না, কিন্তু তাদের ক্ষেত্রে সব কিছু তারা পায়। তারা কেপিআই বোনাস পায়, বৈশাখী ভাতা পায়। আমাদের ক্ষেত্রে কিছু যারা সিনিয়র নিয়মিত বিলিং সহকারী যারা, তারাও যে প্রসেস আসছে আমরা সেই একই প্রসেসে জয়েন্ট করছি, কিন্তু আমাদের ক্ষেত্রে এই বৈষম্য তারা যদি দূর দূর করে তাহলে আমরা এই কর্মস্থলে ফিরে যাব।
কারা পায়? যে কেউ কথা বলবেন না।
আমরা চাচ্ছি আমাদের দাবিগুলো যেন তারা মানে অতি তাড়াতাড়ি মেনে নেয়, তাহলে আমরা সুষ্ঠু পরিবেশে আমাদের কর্মক্ষেত্রে ফিরে যেতে চাই। তাহলে আমরা মানে আমাদের এই পথে নামছি, এভাবে চলমান থাকবে।
বলো যে নিয়োগের মাধ্যমে
আমরা মানে যারা আমাদের সাথে মানে নিয়মিত বিলিং সহকারী আছে, আমরা ওদের মতো মানে নিয়োগের মাধ্যমে আসছি, ভাইবা রিটার্ন ভাইবা পরীক্ষা দিয়ে আসছি, কিন্তু আমাদের ক্ষেত্রে কেন এতটা বৈষম্য রাখছে আমরা সেটা জানতে চাচ্ছি।